আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে মূলত আমার মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করব, কারণ আজকে পাঁচ দিন বয়স আর ব্রয়লার মুরগির পাঁচ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ভ্যাকসিন করি এবং ভ্যাকসিন করার পরে কি ওষুধ ব্যবহার করে সকল বিস্তারিত বিষয় মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যায়। তো যাই হোক, আপনার আমি মূলত রাতের বেলা আর কি ভ্যাকসিনটা করে ফেলি, তার কারণ হলো রাতের বেলা একটু ঠান্ডা থাকে আবহাওয়া, আর ভ্যাকসিনটা অবশ্যই আপনারা সব সময় ঠান্ডার সময় ঠান্ডা আবহাওয়ায় ভ্যাকসিনটা করবেন। এতে করে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং মুরগিগুলোকে ভ্যাকসিন করার আগে মুরগিগুলোকে আর কি যে কোনো একটা নেট অথবা কোনো কিছু দিয়ে এক জায়গায় করে নেবেন, নিয়ে তারপর সেখান থেকে মূলত সেই ভ্যাকসিনগুলো দিয়ে বাচ্চাগুলো আলাদা করে রাখবেন, তাহলে আপনার বাচ্চাগুলো আর কি মেশাবে না। তো যাই হোক, আমি মূলত ভ্যাকসিনের যে পানিটা থাকে ওয়াটার, এই ওয়াটারটা আর কি একটু বেশি হয়ে গেছিলো, মানে এটা পাঁচশো ডোসের, আর আমার এখানে ভ্যাকসিন নিয়ে এসেছি তিনশো ডোসের। তো সেজন্য অর্ধেক পানি আমি ফেলাই দিচ্ছি এবং ভ্যাকসিনটা দেখছেন, এই ভ্যাকসিনটা মূলত ওই বাকি অর্ধেক পানিতে গুলিয়ে নেব। তো যেই কথা সেই কাজ, গুলিয়ে নিচ্ছে। আর আপনারা অবশ্যই ভ্যাকসিনের মুখ খোলার সময় সতর্কতা অবলম্বন করবেন। অনেক সময় দেখা যায় ভ্যাকসিনের মুখ খুলতে গিয়ে অনেকের আঙুল কেটে যায়, তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। প্রয়োজনে কিছু একটার সাহায্য নিয়ে আপনি এই ভ্যাকসিনের মুখ খুলবেন। তো যাই হোক, ভ্যাকসিনে গোলানো শেষ। এখন ভ্যাকসিনের মুখে আমি ওই ফোঁটা দেওয়ার এটা লাগিয়ে নিলাম। আর এখন মূলত বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঝখান দিয়ে নেট দিয়ে এক সাইডে মুরগিগুলো নিয়ে এসে ওখান থেকে এক একটা করে ধরছি এবং ভ্যাকসিন দিয়ে অন্য সাইডে থচ্ছে। এতে করে আমার মুরগিগুলো ভাজাবেও না, গুলাবেও না, আমি বুঝতে পারবো যে সবগুলো মুরগির আমি আর কি ভ্যাকসিন দিয়েছি। তো ভ্যাকসিন দেওয়ার নিয়ম মূলত এক একটা মুরগির এক এক চোখে এক ফোঁটা করে দেওয়া। আর এটা আপনারা দেওয়ার সময় অবশ্যই দিয়ে কিছুক্ষণ ধরে রাখবেন। আপনার ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে মুরগিকে ছেড়ে দেবেন না, তাকে ধরে রাখবেন যাতে করে সে ভ্যাকসিনটা আর কি সম্পূর্ণ তার এতে পেটে চলে যায়, মানে সেটা যেন সে গিলে ফেলে। চোখে দেওয়ার সাথে সাথে দেখবেন এটা ডোক গিলতেছে, আর এটা গিলার পরেই মূলত আপনি মুরগিকে ছেড়ে দেবেন। তো যাই হোক, আর একটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হলো অনেকেই আছে যে তারা হলো মুরগির বাচ্চাগুলোকে পানি দিয়ে ভ্যাকসিন দেয়, মানে ভ্যাকসিন চোখে দেওয়ার ভয়তে আপনার পানিতে এই ভ্যাকসিনগুলো গুলিয়ে আর কি মুরগির বাচ্চাকে দেয়। তো এটা করবেন না, বিশেষ করে প্রথম ভ্যাকসিনটা আপনারা চোখে করবেন, সেটা আপনার এক হাজার মুরগি হোক কিংবা দুই হাজার মুরগি হোক, চোখে করার চেষ্টা করবেন প্রথম ভ্যাকসিনটা অবশ্যই। এতে করে আপনার মুরগিগুলো এই যে রানীক্ষেত মারাত্মক একটা ভাইরাস, এই মারাত্মক একটা রানীক্ষেত ভাইরাসের হাত থেকে আপনার মুরগিগুলো বাঁচে। আর আপনি যখন পানিতে দিবেন না তখন আপনি বুঝতে পারবেন না যে সবগুলো মুরগির ভ্যাকসিন সঠিকভাবে হলো কিনা। অনেক সময় দেখা যায় দু একটা মুরগি হয়তো নাও খেতে পারে, তো ওই দু একটা মুরগির আপনার রানীক্ষেত রোগ লেগে যেতে পারে। তো অবশ্যই আপনি চোখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনি শিওরও হতে পারবেন যে সবগুলো মুরগিকে ভ্যাকসিন দেওয়া হলো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মূলত আমার ভ্যাকসিন দেওয়া, আর এখন মূলত আমি ভ্যাকসিন দেওয়ার পরে এডি থ্রি এই ভিটামিন ওষুধটা মুরগিগুলোকে দিব সারা রাত। মানে আমি যেহেতু রাতে ভ্যাকসিন করছি, রাত এখন প্রায় নয়টা বাজে, এইরকম এরকম সময় আর কি ভ্যাকসিন করে এডি থ্রি এর পানিটা আর কি মুরগিগুলোকে দিয়ে দেবো। এটা মূলত সকাল পর্যন্ত থাকবে। তো এডি থ্রি ই আপনারা এক মিলি ঔষধ দুই লিটার পানিতে দিয়ে ভালোভাবে মিক্স করে আর কি এটা মুরগিকে খেতে দিবেন। এতে করে আপনার ভ্যাকসিন করেছেন, এই ভ্যাকসিনের কার্যকারিতা অনেক গুণ বাড়িয়ে দেবে এই এডি থ্রি ই খাওয়ানোর ফলে। তো অবশ্যই আপনারা ভ্যাকসিন করার আগে ও পরে এডি থ্রি ই খাওয়াবেন। আপনি ধরেন পাঁচ দিন বয়সে ভ্যাকসিন করবেন, পাঁচ দিন বয়সে সকালবেলায় এডি থ্রি ই দেবেন, দুপুরে সাদা পানি এবং রাতে গিয়ে ভ্যাকসিনটা করবেন এবং ভ্যাকসিন করার পরপরই আবার এডি থ্রি এর পানিটা দিয়ে দিবেন। এখন দেখুন আমি এডি থ্রি পানিটা দিয়েছি, মুরগিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে খাচ্ছে পানিগুলো। তো এতে করে তাদের ভ্যাকসিনের যে কার্যকারিতা এটা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভ্যাকসিন কিভাবে দিতে হয়। আপনারা ভ্যাকসিন অবশ্যই চোখে দেওয়ার চেষ্টা করবেন। প্রথম ভ্যাকসিনটা একটু কষ্ট হলেও আপনারা চোখে দিবেন, যেন পানির সাথে দিবেন না। আর এখন মূলত আমি মুরগিগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। আর এটা করার পরে আমার যে হুবারটা আছে, কারণ ভ্যাকসিন করার পরে মুরগিগুলো ঠান্ডা লেগে যায়, এই হুবারটা আমি নিচে নামিয়ে দিয়েছি যাতে করে মুরগি সম্পূর্ণ তাপ পায়, মুরগির ঠান্ডা না লাগে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।